প্রিয় ভিউয়ার্স, নতুন একটি তথ্যচিত্র দেখার আমন্ত্রণ। তবে শুরুতে বলবো, আপনি যদি এখনও আমাদের এই সময় কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সাদর আমন্ত্রণ। আর ইতোমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা ও ভালোবাসা।
Somoy kotha bole.
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার স্বপ্নের বীজ ননী আসাদের পথ চলা। স্বপ্ন বড় হোক বা ছোট, যদি মন থেকে চাও তবে সেই স্বপ্ন একদিন বাস্তব হবেই। এই গল্প সেই একজন মানুষের, যিনি স্বপ্ন দেখেছিলেন মাত্র তিন হাজার টাকা পকেটে নিয়ে অভিমানে ছেড়ে এসেছিলেন নিজের ঘর। আজ তিনি গড়ে তুলেছেন দেশি বিদেশি গাছের স্বর্গ, এক অনন্য সবুজ সাম্রাজ্য। তার নাম আসাদুজ্জামান। তবে বিশেষ একটি কারণে তাকে এলাকার লোক ননী আসাদ বলেই ডাকেন। বাড়ি mymensingh জেলার অষ্টধার ইউনিয়নে। একটা সময় ছিল ননী আসাদের কোনো পুঁজি ছিল না, ছিল না সহযোগিতার কোনো হাত, শুধু ছিল এক রাশ জেদ আর বুকে পুঞ্জীভূত স্বপ্ন।
Mymensingh থেকে ঢাকা চলে গেলাম। ঢাকা যাওয়ার পরে আমার কাছে একটু ঘোরাফেরা করে পরে মনে হইল যে কালকে মেসেজটা বাড়িতে চলে যাবো, অমুক ঢাকায় আছে। তো যেহেতু একটা এই অবস্থায় বাড়িতে বেরোছি, আমার মন চালানো যে খুব সহসায় মানে নিজেকে প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমার কেউ খুঁজে পাক।
ননী আসাদ জানতেন তাকে অন্যদের চেয়ে আলাদা কিছু করতেই হবে। প্রথমে ছোট পরিসরে শুরু করেন গাছের নার্সারি। ধীরে ধীরে সংগ্রহ করেন বিদেশি ফলদ ও ঔষধি গাছ। বর্তমানে তার বাগানে আছে থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইন সহ বিভিন্ন দেশের প্রায় দুই হাজারেরও বেশি ফুল, ফল, ঔষধি গাছ।
এটা কি গাছ?
এটা ম্যাকাডেমিয়া নাট।
ম্যাকাডেমিয়া নাট গাছটা আসলে কি বৈশিষ্ট্য কি?
এর বৈশিষ্ট্য হলে বাদাম প্রজাতির, এটা বিশ্বের সবচেয়ে উন্নত মানের বাদাম।
গাছের নিচে হয়।
এটা গাছে গোটার মতো হবে।
তবে সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার ননি ফল। ননি ফল, যার বৈজ্ঞানিক নাম মোরিন্ডা সিট্রিফোলিয়া, এই ফল দিয়েই তিনি তৈরি করেছেন নানা রকমের ঔষধ ও প্রাকৃতিক হেলথ প্রোডাক্ট। বিশেষভাবে ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, ব্যথা ও ত্বকের সমস্যা থেকে মুক্তি পেতে মানুষ এখন খুঁজে নেই ননি ফল দিয়ে তৈরি ননী আসাদের তৈরি প্রাকৃতিক পণ্য। ননী আসাদের তৈরি শুধু দেশেই নয়, পৌঁছেছে দেশের বাইরেও। তার গড়ে তোলা উদ্যোগ দিয়েছে নতুন কর্মসংস্থান, দেখিয়েছে নতুন পথ।
তিনি শুধু একজন বৃক্ষপ্রেমী বা ঔষধের উদ্ভাবকই নন, তিনি এক স্বপ্নবাজ যোদ্ধা, যিনি প্রমাণ করেছেন স্বপ্ন আর পরিশ্রমের ফলে বদলে যায় ভাগ্য। ননী আসাদ তিনি এখনও থামেননি। প্রতিদিন তিনি নতুন স্বপ্ন বুনছেন গাছের পাতায়, ফলের ঘ্রাণে, মানুষের ভালোবাসায়। এই মানুষটা আমাদের শেখান সাফল্যের শিকড় মাটিতেই থাকে। ননী আসাদ মানে সবুজে গড়া এক বিজয়গাথা। প্রকৃতি প্রেমী এই আসাদুজ্জামানকে কেন ননী আসাদ নামে ডাকা হয়, বিগত একটি তথ্যচিত্রের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হলো। বন্ধুরা, দেখার আমন্ত্রণ রইল। প্রিয় ভিউয়ার্স, কেমন লাগলো আমাদের আজকের এই তথ্যচিত্রটি? যদি তথ্যচিত্রটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। আর হ্যাঁ, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।